আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জাপানি ইমপোর্ট করা লেদ মেশিন, 6 ফিট লম্বা, 2 ইঞ্চি বোরিং। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আমাদের ঠিকানা টিপু সুলতান রোড, ঢাকা। আমাদের কাছে অন্য অন্য আরও মেশিনারিজ আছে, আপনারা যদি চান ইনশাল্লাহ নিতে পারবেন। লেদ আছে, শেপার মেশিন আছে, গাছ ড্রিল মেশিন আছে গিয়ারওয়ালা, তারপরে ভার্টিক্যাল মেশিন আছে, সারফেস আছে, এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।